টানা এক সপ্তাহের বর্ষণে জলমগ্ন হয়ে পড়েছে মহেশতলার একাধিক ওয়ার্ড। সাধারণ মানুষের দুর্ভোগের চিত্র সামনে আসতেই চৌত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর গোপাল সাহা নিজ উদ্যোগে জলবন্দী পরিস্থিতি মোকাবিলায় মাঠে নামেন। আজ মহেশতলার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের হায়াতপুর মনিখাল সংলগ্ন গড়েগবদা খালের সংস্কার কাজ শুরু হয়। উপস্থিত ছিলেন পঁচিশ ও ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সহ সিএসসির আধিকারিকরা। খালের পলি ও আবর্জনা পরিষ্কারের জন্য জেসিবি ব্যবহার করে কাজ শুরু হতেই চমকে ওঠেন সকলে। হায়াতপুর লকগেটের কাছ থেকে একাধিক বড় কাটা কলা গাছ উদ্ধার হয়। কাউন্সিলর গোপাল সাহার অভিযোগ, কে বা কারা ইচ্ছাকৃতভাবে কলা গাছ কেটে খালের মধ্যে ফেলে দিয়েছে, যাতে জল নিকাশ ব্যাহত হয় এবং এলাকায় জলজট পরিস্থিতি আরো গুরুতর হয়ে ওঠে। মহেশতলাকে জলমগ্ন করে রাজনৈতিকভাবে হাইলাইট করার অপচেষ্টা চলছে। তিনি প্রশাসনের কাছে তদন্তের দাবি জানিয়েছেন এবং দোষীদের চিহ্নিত করে কড়া পদক্ষেপ গ্রহণের অনুরোধ করেছেন। এই খাল সংস্কার কাজের ফলে উপকৃত হবেন মহেশতলার কুড়ি, বাইশ, পঁচিশ, ছাব্বিশ এবং আঠাশ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। গোপাল সাহা জানিয়েছেন, আগামী দিনে অন্যান্য জলমগ্ন ওয়ার্ডেও এই ধরনের সংস্কার কাজ চলবে। তার এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অন্যান্য কাউন্সিলররা এবং সাধারণ মানুষ। স্থানীয় বাসিন্দারা জানান, এইরকম উদ্যোগে চাই যিনি দুর্ভোগ বুঝে কাজ করেন, তিনি আমাদের আসল প্রতিনিধি। সচেতন নাগরিকদের একাংশ চাইছেন শুধু সংস্কার নয়, ভবিষ্যতের জন্য রক্ষণাবেক্ষণের দায়িত্বও নির্দিষ্ট করে দেওয়া হোক প্রশাসনের তরফে, যাতে এমন পরিস্থিতি বারবার না হয়। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.
এটা আমরা যখন দেখলাম যে প্রত্যেকবারের থেকে এবার যে হারে বৃষ্টি হয়েছে, তারপরে যে হারে জল জমে আছে ওয়ার্ড থেকে একদম নামছে না, তারপরে আমাদের সন্দেহ হলো কোথাও কোনো সমস্যা আছে। আমি আছি, আমার পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছে, ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছে। আমাদের যে গোরেগব্দা এবং মিরপুর যে জলটা আমাদের বেরায় যে খাল থেকে, মানে গঙ্গায় যেটা পড়ে, সেখানে মূলত কেএমডি এর এসটিপির কাজ হচ্ছিল। সেখানে একটা অবস্ট্রাকশন, বড় অবস্ট্রাকশন ছিল, যেটা আপনারা দেখতে পেরেছেন যে আমরা কিভাবে কাজ করিয়েছি। এবং মুখে আমরা যেখানে যেখানে দেখা যাচ্ছে যে মানুষের চোখ যাচ্ছে না, সেখানে যেখানে মানুষ দেখছি কিছু মানুষ মহেশতলার এই মানে জলটাকে যাতে হাইলাইট করতে পারে তার জন্য কলা গাছ ফেলে রেখেছে, মোটা মোটা কলা গাছ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখনো পর্যন্ত প্রায় কুড়িখানা কলা গাছ খাল থেকে তুললাম। আমি জানি না কে বা কারা, আমরা এটা থানায় কমপ্লেন করব যে এই কলা গাছ কারা খালে ফেলছে, তার তদন্ত করব।
করা হয়েছে
দেখুন কলা গাছ, এত বড় বড় কলা গাছ, মোটা মোটা কলা গাছগুলো খালে ফেলে রাখা হচ্ছে যাতে জল না বেরাতে পারে, জলের রাস্তাকে বাধা দেওয়া হচ্ছে।
এবং এবং যে জায়গায় জল নিকাশি মানে ব্যবস্থা সেই জায়গায় ফেলা হচ্ছে।
একদম একদম আপনি দেখুন না, যেখানে দাঁড়িয়ে আছেন সেখান থেকে জলের স্পিড কি, আগে কি ছিল, আমরা পরিষ্কারের পরে এখন প্রায় তিন চার ফুট জল নেমেছে খালের থেকে। দেখুন কুড়ি নম্বর, ছাব্বিশ নম্বর, পঁচিশ নম্বর, বাইশ নম্বর, আঠাশ নম্বর, মেন লাইনই এটা। এখান দিয়ে অনেকগুলো ওয়ার্ডের জল একসঙ্গে বেরায়, দুটো খালের মুখ মার্জ হচ্ছে এখানে।
ছাব্বিশ নম্বর ওয়ার্ডের যে সংযোগের স্থল, সেইখানে একটা আমাদের লক গেট আছে এবং খালগুলো ওই লক গেট দিয়ে জলগুলো বেরোতো। আজকে আমরা দেখছি মহেশতলার বিভিন্ন জায়গায় জলমগ্ন, কারণ এর জন্য দায়ীটা কিছু আমরা সাধারণ মানুষ। কারণ যে খালগুলো আছে সেই খালগুলোতে জঞ্জাল গার্বেজ ফেলে, এই যে কলা গাছ, কুড়ি পঁচিশটা কলা গাছ ফেলে রাখা হয়েছে, জলটা বার হচ্ছিল না। এখন আমাদের সকালে আমাদের গোপালদা আমাদের ফোন করা, আমরা এসে দেখছি সত্যি জল বার হচ্ছে না। ওনার নেতৃত্বে এখানে যে জলটা কাটিং হচ্ছে, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে জলটা কি বলবো জলপ্রপাতের মতো বের হয়ে যাচ্ছে। এর আগে জল স্থির হয়ে দাঁড়িয়েছিল, এখন যে জল বেরোবার রাস্তা করা হচ্ছে সেটা অনেকটাই জলটা কমে গেছে। আমার মনে হয় যে যে অঞ্চলগুলো এফেক্টেড, পঁচিশ, ছাব্বিশ, কুড়ি, এই জলগুলো আগামী দিনে আরও নেমে যাবে তাড়াতাড়ি। আর সাধারণ মানুষের উদ্দেশ্যে একটাই আমাদের বলার আছে যে খাল, খালের উপরে যে জঞ্জাল বা গাছ কেটে ফেলা, এগুলো যদি না করে তাহলে আমরা অনেকটাই বেঁচে যাব। এইটাই আমার জনসাধারণের উদ্দেশ্যে বলা।
কি বলবেন?
দেখুন, এখানে আমাদের গোপালদা সকলকে ফোন করে এক জায়গায় এনে এখানে সমস্ত ডিপার্টমেন্টকে ডেকে আজকে এই কাজটা করাচ্ছেন। এই জন্য আমরা, আমি ব্যক্তিগতভাবে ওনার কাছে কৃতজ্ঞ স্বীকার করছি যে উনি আমাদেরকে সবাইকে নিয়ে এই কাজটা করছেন।
আপনার নাম?
আমার নাম শেখ রেজাউল হক, আমি পঁচিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা।